আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অত্যন্ত আনন্দের সহিত আপনাদের কাছে একটি নতুন বার্তা নিয়ে এসেছি। 1/6/2016 থেকে সুমাইয়া মাদ্রাসা হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ লেখাপড়া, আমল, আখলাক, তরবিয়াতি লাইনে আমরা অগ্রসর হয়ে সারা বাংলাদেশে একটি সুপরিচিত হিসাবে আমরা সুমাইয়া মাদ্রাসাকে মানুষের হৃদয়ের কাছে একটি সুপ্রতিষ্ঠান হিসাবে আমরা আত্মপ্রকাশ করতে পেরেছি। এই জন্য রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের সেবা নিয়ে নতুন আরেকটি আঙ্গিনা নিয়ে আসছি, সেটি হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার একটি বিভাগ, যেটা বিদেশ প্রবাসী অনেক অভিভাবক আছে এবং স্বচ্ছ ফ্যামিলির অনেক অভিভাবকরা আপনারা আমাদের কাছে বিভিন্ন ভাষায় ব্যক্ত করতেছেন আমরা যেন একটি স্পেশাল বিভাগ চালু করি। তো আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আমরা একটি স্পেশাল বিভাগ চালু করেছি। আপনারা আমাদের এই মাদ্রাসার স্পেশাল বিভাগে ভর্তি করানোর জন্য আপনাদের কাছে আমরা আকুল আবেদন করছি। আমাদের এই বিভাগে থাকছে স্বাস্থ্যসম্মত তিন বেলার খাবারের সাথে সকালে নাস্তা এবং বিকালে নাস্তা থাকবেন এবং প্রত্যেকটি ছাত্রীর জন্য নির্দিষ্ট একটি বেড থাকবে, যে বেডে ওই বাচ্চারা থাকবে এবং সার্বক্ষণিক তাদের তত্ত্বাবধানে একজন ম্যাডাম থাকবেন, যিনি বাচ্চাদের সব কিছুর ক্ষেত্রে দায়িত্ব নেবেন, এমনকি কাপড়গুলো তাদেরকে পরিষ্কার করায় দিবেন, খাবার দাবার থেকে নিয়ে সব কিছু তাদেরকে করাবেন। এবং পাশাপাশি আমরা বাংলা, অঙ্ক, ইংরেজির উপরে যোগ উপযোগী আমরা শিক্ষার ব্যবস্থা এই বিভাগে থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই স্পেশাল বিভাগে থাকছে নাজারা বিভাগ ও হেফজ বিভাগ। নাজারা ও হেফজ বিভাগে যারা আমাদের এই তালিম তরবিয়াতের সাথে সম্পৃক্ত থাকবেন, বাংলাদেশ নয় সারা বিশ্বের যারা কোরআনের আলো ছড়াচ্ছেন, কোরআনের যারা পাখি, এই ওনাদের মধ্য থেকে আন্তর্জাতিক শিক্ষার্থী সম্পন্ন যারা আছেন ওনাদের মাঝে আমাদের হাফেজ আব্দুল হক সাহেব হুজুরের তত্ত্বাবধানে আমরা এই বিভাগ পরিচালিত হবে। এবং মাদ্রাসাতুল ইতকান হযরত মাওলানা উস্তাদুল মুহতারাম কারি আনিসুর রহমান সাহেবের তত্ত্বাবধানে আমাদের মাদ্রাসা পরিচালিত হবে ইনশাআল্লাহ।